সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. বিচারপতিরা ঠিকঠাক মতামত না দেওয়ায় পার্থের জামিন আপাতত আটকে। দুই বিচারপতির ভিন্ন মত হওয়ায় আপাতত জামিন আটকে গেল এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার ঘনিষ্ঠ মহলে পরিচিত তার চার শিক্ষাকর্তার। কলকাতা হাইকোর্টের খবর, এই বিষয়টি প্রধান বিচারপতি টি এস শিবগণমের কাছে যাবে। তিনি নতুন করে কোনো ডিভিশন বেঞ্চের কাছে মামলাটি পাঠাতে পারেন। সেখানেই বিষয়টির নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নজনের জামিনের আবেদন করেছিলেন। সেই মামলাটি বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি অপূর্ব সিংহ রায় ও ডিভিশন বেঞ্চে শুনানি হয়েছিল। বুধবার রায় ঘোষণার সময় দেখা যায়, বিচারপতি বন্দ্যোপাধ্যায় সবার জামিন মঞ্জুর করলেও বিচারপতি সিংহ রায় পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, শান্তি প্রসাদ সিংহ ও কল্যাণময় বন্দ্যোপাধ্যায়ের এবং অশোক কুমার সাহার জামিনের আর্জি খারিজ করে দিয়েছেন। এই মামলায় বাকি চারজন আবেদনকারী ছিলেন কৌশিক ঘোষ, শেখ আলী ইমাম, সুব্রত সামন্তরায় এবং চন্দন মণ্ডল। তাদের আইনজীবী অনির্বাণ গুহ ঠাকুরতা জানান, এই চারজনের জামিন নিয়ে দুই বিচারপতি সহমত, তাই তাদের জামিন নিয়ে কোনো সমস্যা নেই। এই মামলা গোড়া থেকেই জামিনের আবেদনের বিরোধিতা করছিল সিবিআই। তাদের হয়ে কেন্দ্রের deputy solicitor general Dhiraj Trivedi যুক্তি ছিল, এরা এত প্রভাবশালী যে রাজ্য এই বিচার শুরুর অনুমতি দিচ্ছে না। এরা জামিন পেলে সাক্ষীদের প্রভাবিত করে বিচার প্রক্রিয়া ব্যাহত করতে পারে। দু হাজার বাইশ সালে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তারপরে এক এক করে গ্রেপ্তার হয়েছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ মুখোপাধ্যায়, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময়, এসএসসির প্রাক্তন সহকারী সচিব অশোক এবং এসএসসির প্রাক্তন উপদেষ্টা শান্তিময়। তখন তারা জেলবন্দি। এখন নিয়োগ দুর্নীতি তদন্তে গ্রেপ্তার হন জামিনের প্রাপ্ত চারজনও। পার্থসহ অভিযুক্তরা জামিনের আবেদন করে বলেছিলেন যে চার্জশিট পেশ হয়েছে, বিচার করে শুরু হবে তার নিশ্চয়তা নেই, তাই অনির্দিষ্টকালের জন্য জেলবন্দি রেখে মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। এদিন রায় বিচারপতি বন্দ্যোপাধ্যায় পর্যবেক্ষণ, কোনো অভিযুক্তকে অনির্দিষ্টকালের জন্য জেলবন্দি রাখার অর্থ বিচারের আগেই সাজা হয়ে যাওয়া। অভিযোগ ও যতই গুরুতর হোক না কেন তা আদালতে প্রমাণ করা খুবই জরুরি। নির্দিষ্ট সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে না পারলে জামিনে আপত্তি জানানো যায় না। এভাবে জেলবন্দি রাখা সংবিধান স্বীকৃতি মৌলিক অধিকারের পরিপন্থী। এই যুক্তিতেই তিনি পার্থসহ সবার জামিন মঞ্জুর করেছিলেন। বিচারপতি সিংহরায় মৌলিক অধিকারের যুক্তি মেনে নিয়েও পার্থসহ পাঁচজনের বিষয়টিকে ব্যতিক্রম হিসেবে তিনি দেখতে চেয়েছেন।
এই যুক্তি হিসাবে তিনি উল্লেখ করেছেন যে হাইকোর্টের নির্দেশ এবং মুখ্য সচিবের মুচলেকা সত্ত্বেও পার্থসহ সরকারি কর্তাদের বিচারে অনুমোদন নিয়ে রাজ্য কোনো সিদ্ধান্ত নেয়নি। সিবিআইয়ের অভিযোগ, রাজ্য অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে। রাজ্যের এই পদক্ষেপ থেকে জোরালো হচ্ছে। এই বিষয়ে রাজ্য যেভাবে ঢুকে পড়ছে তা থেকেই প্রমাণ হয় যে এই পাঁচজন কতটা প্রভাবশালী, যে রাজ্য তার বিচার প্রক্রিয়া শেষ করার অনুমতি দিচ্ছে না। রাজ্যপাল ও স্পিকারের দপ্তর যখন বাকিদের বিচারের অনুমোদন দিচ্ছে, তখন রাজ্য কেন এই পাঁচজনের ক্ষেত্রে গড়িমসি করছে, সেই নিয়েই প্রশ্ন তুলেছেন বিচারপতি। তারা জামিন পেলে সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, সে কথা রায়ে জানিয়েছেন বিচারপতি সিংহ রায় এবং জামিনের আর্জি এই উপলক্ষে তিনি খারিজ করেছেন। তৃণমূলের সাধারণ রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ অবশ্য বলেছেন, যে কোনো বিচারাধীন বন্দির অধিকার আছে জামিনের আবেদন করার। আবেদন আদালত শুনবে, বিচারপতিরা সিদ্ধান্ত নেবেন। দলের তরফে এ বিষয়ে কোনো মন্তব্য করব না। ইডির মামলাতেও হাইকোর্টে জামিনের আর্জি জানিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। বুধবার সেই মামলার শুনানি থাকলেও তা পিছিয়ে গিয়েছে, এই খবর এখনও পর্যন্ত জানা যাচ্ছে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।